Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? দোয়া করি আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক। চলে আসলাম হচ্ছে নিয়মের সল্টে, দোকান নং দুয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে ছোট কাপের টিনেজার সাইজের হচ্ছে কিছু ব্রা কালেকশন দেখিয়ে দিব। থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত, কিন্তু কাপ অনেক ছোট। এগুলো যাদের হেলথ কম কিংবা যাদের হচ্ছে হেলথ বেশি তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে না। যারা ছোটদের জন্য, দেন হচ্ছে টিনেজারদের জন্য হচ্ছে এগুলো। আবার অনেক বড় আপুরা আছে কিন্তু দেখা যায় যে তাদের হেলথ কম, তারা হচ্ছে এগুলো পারফেক্টলি ইউজ করতে পারবেন। তো আমি প্রাইসটা হচ্ছে আগে বলে দিচ্ছি। এখানে যে কটা ডিজাইন দেখাবো প্রত্যেকটার প্রাইসই কিন্তু তিনশো নব্বই টাকা করে পড়বে। তিনশো নব্বই টাকা করে হচ্ছে পার পিস। আর যে কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে হচ্ছে এক ডজন করে নিতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে নিলে আপুরা হচ্ছে হোলসেলের প্রাইসটা বলে দিবে। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা খুব সুন্দর করে এখানে উপরে একটা লেজের ডিজাইন দেওয়া আছে। আর এগুলো হচ্ছে কাপ, এই যে ভিতরে হচ্ছে ফোমের কাপ, আর স্টিক সাপোর্ট না, কিন্তু এটার প্রত্যেকটাই দেখলে মনে হয় যে এগুলো স্টিক সাপোর্টের মতো, কিন্তু এগুলো স্টিক সাপোর্টের স্টিক সাপোর্ট না। আর এগুলো প্রত্যেকটাই হচ্ছে দুই পিনের। আমি যে তিনটা ডিজাইন দেখিয়ে দেবো তিনটাই কিন্তু দুই পিনের মধ্যে। এগুলো কিন্তু ডাবল মানে তিনটা পিনের হবে না। তিনটা পিন হচ্ছে যেগুলো বড় সাইজের ওইগুলো তিনটা পিনের হয়, ছোটোগুলো সবসময় দুই পিনেরই হয়। আবার কিছু কিছু আসলে দেখা যায় যে ক্যাপ বড় থাকে, বাট এইগুলো হচ্ছে ক্যাপ ছোট, টিনেজারদের জন্য, হেলথ কম যাদের জন্য তাদের জন্য। তো এটা হচ্ছে ডিজাইন হবে এটা, আর কালার হবে magenta colour, skin colour, pink colour, black colour, তারপরে হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে তিনশো নব্বই, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত, থার্টি টু থেকে থার্টি এইট পর্যন্ত। এখন আমি আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা হচ্ছে সেম টু সেম এমন থাকবে। আমি যে ডিজাইনগুলো দেখিয়ে দিই আপনারা হচ্ছে ভিডিওটা যখন দেখবেন তখন ভিডিওটা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার আছে এই নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠালে অর্ডার কনফার্ম হবে। আগে স্ক্রিনশট নেবেন তারপরে পাঠাবেন। অনেকে আছে যে ফোন করে বলে আপু এটা দেখছি এটা দেখছি। আসলে আমাদের তো আলহামদুলিল্লাহ সব ভিডিও আপলোড করা হয়, কিন্তু কখন ভিডিও কোনটা আপলোড করা হয় এটা তো আমরা জানি না। এই জন্য স্ক্রিনশট পাঠালে আপুরা দেখে অর্ডার কনফার্ম করে দেবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে ডিজাইন হচ্ছে এটা। আর এগুলো ফিনিশিং কিন্তু অনেক ভালো। আমি এই যে একটু দেখিয়ে দিই যে এখানে দেখেন সেলাইটা কতটা সুন্দর করে দেওয়া আছে যে কোনো প্রবলেম হবে না। তো এটা হচ্ছে যে পিঙ্ক কালার, তারপরে হচ্ছে skin colour, black colour, off white colour, আর হচ্ছে মপ পিঙ্ক কালার। তো প্রাইস থাকবে হচ্ছে তিনশো নব্বই টাকা করে। যারা হোলসেল নেবেন হোলসেলও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আর একটা ডিজাইন হচ্ছে এই যে এটা, এই ডিজাইনগুলি কিন্তু এরকমই হয়, দুই পিনের যেহেতু এরকমই হবে। এখানে লেসের মধ্যে আর এখানে একটা ডিজাইন করে দেওয়া আছে। আর এখানে কিন্তু স্কিন সাপোর্টের মতো, কিন্তু এটা কিন্তু স্টিক স্কিন স্টিক সাপোর্ট না। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কালার প্রত্যেকটাই সুন্দর আর প্রত্যেকটা হচ্ছে দুই পিনের মধ্যে। আপনাদের যার যেটা লাগবে নিয়ে নেবেন। থার্টি টু থেকে যাদের হচ্ছে যাদের হেলথ কম তারা কিন্তু এগুলো ইউজ করার জন্য একদম perfect. Magenta colour, red colour, peach colour, black colour, স্কিন কালার, এই ধরনের কালার। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট পাঠাবেন, কারণ অনেকগুলো দেখানো হয়, কোনটা আপনারা দেন আমরা আসলে বুঝতে পারি না, এজন্য আপনাদের বোঝানোর জন্য হচ্ছে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, তাহলেই কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকান ভিজিট করতে চান, দোকানে আসতে চান, চলে আসতে পারেন হচ্ছে নিউ মেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।